ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দীর্ঘ জীবন, সুখময় জীবনের কল্পনা করে ভগবান ভোলানাথ শ্রী শম্ভুর কাছে প্রার্থনা করতে করতে আমি এটাই বলি যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ যে ভিডিওটা বানাবো সেটা হলো যে আমাদের ভাগ্য এবং জ্যোতিষীয় তত্ত্ব। দেখুন, অনেক সময় আছে আমরা অনেকে জ্যোতিষীর কাছে যাই, জ্যোতিষী একরকম ভাবে আমাদের পরামর্শ দেয়, একরকম ভাবে জ্যোতিষী আমাদের বোঝাবার চেষ্টা করে। আমরা হয়তো অনেক সময় সবসময় সেই জিনিসগুলো বুঝতে পারি না বা তার বাক্যের উপরে আমরা সঠিকভাবে নির্ভর করতে পারি না, যার ফলে আমাদের জীবনে কিন্তু সমস্ত গ্রহ ও তার যে ফল দেওয়ার বিষয়টা আছে সেটা সঠিকভাবে দিতে পারে না। এই কথা সপক্ষে আমি যুক্তি দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন, আমাদের প্রতিটি আমাদের ভাগ্যরেখা, আজকে বেশি ভিডিও হবে না, আমাদের যে ভাগ্য, সে ভাগ্য কি বলতে চায়? ভাগ্য বলতে চায় যে আমি তোমাকে একটা লক্ষ্যবস্তুর স্থির আমি তোমাকে করে দিচ্ছি, কিন্তু সেই লক্ষ্যবস্তুটাকে প্রাপ্ত করতে গেলে তোমার যে আনুষঙ্গিক কর্ম জুড়ে দিয়েছি সঙ্গে, সেই কর্ম তোমাকে করতে হবে, তা নাহলে ভাগ্য অ্যাক্টিভ হবে না। যে কোনো ব্যক্তির ভাগ্যরেখা বিভিন্ন জায়গা থেকে, ভাগ্য কেন কাজ করছে? অনেকে বলছে আমার এত সুন্দর ভাগ্য, কাজ করছে না ভাগ্য। কারণটা কি? কারণ কি ভাগ্য কাজ করছে না? ভাগ্য কখন কাজ করবে না? ভাগ্য দেখুন কারণ উঠেছে এই কেতুর থেকে। দেখুন, আমি কেতুকেই, এই যে এই পোর্শনটাকে আমি কেতুই বলবো, কারণ হচ্ছে যে কেতু হচ্ছে কি অষ্টম ঘরের কো রুলার হয়, সুতরাং অষ্টম ঘর আমাদের জেনাইটাল অর্গান কিংবা আমাদের যে সেক্সুয়াল অর্গানের অবস্থান। আর আমাদের আপনি জানেন যে মণিবন্ধন রেখা, এই জায়গাটা আমাদের সেক্স অর্গান থাকে। সুতরাং আমি কেতুকে অষ্টম ঘরের অধিপতি হিসাবে কেতুকে এখানে আমি বলবো, কারণ কেতু মানে জড়, মূল, যেখান থেকে শুরু। কারোর ভাগ্যরেখা একদম নিচের থেকে উঠে সোজা শরীরে চলে গেছে। সেই ব্যক্তি বলছে আমার এত সুন্দর ভাগ্যরেখা রয়েছে, এত সুন্দর ভাগ্য, কিন্তু আমার সেই রকম উন্নতি হলো না কেন? দেখুন একটা বিষয়, প্রত্যেকটা মানুষের ভাগ্য মানে ভাগ্যকে অ্যাক্টিভেশন করতে হবে। আপনার যে জিনিসটা আপনার ভাগ্যে দিয়ে রেখেছে সেই জিনিসটা আপনাকে অ্যাক্টিভেশন করতে হবে। কিরকম অ্যাক্টিভেশন করতে হবে? ও কেতুর থেকে উঠছে মানে আপনার যে বিষয় আপনার ভাগ্য হয়ে আছে, যে বিষয়ে আপনি ভাগ্যটা আপনি উদয় করার চেষ্টা করছেন, যেখানে আপনার যার দ্বারা আপনি লাভবান হয়ে আছেন, আপনার জ্বর, সেই জ্বর মানে যে আপনার যে কর্মের সঙ্গে আপনাকে তার মূল পর্যন্ত আপনাকে যেতে হবে।
আপনি যদি মূল পর্যন্ত না যান, আপনি যদি আধ খাঁচড়া করে কোনো বিদ্যাকে অধ্যয়ন করে অধ্যবসায়ের সঙ্গে না করে আধ খাঁচড়া করে ছেড়ে দেন, সেই ক্ষেত্রে আপনি সেই শীর্ষে পৌঁছতে পারবেন না। কেতু হচ্ছে কি জ্বর এবং ঝান্ডা। কেতুর থেকে ভাগ্যরেখা উঠেছে শনি অব্দি গেছে। এই ভাগ্যরেখার ব্যক্তি লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হবেন, কিন্তু তার প্রয়াস থাকা চাই, অ্যাক্টিভেশন করতে হবে। যে কর্মের ভিতরে আপনি যুক্ত আছেন তার মূল পর্যন্ত যেতে হবে এবং তার শিখর পর্যন্ত খুঁজতে হবে আপনাকে। দেখুন সফলতা আসবে। এটা তো একটা লজিক, আপনি যুক্তির সাহায্যে বুঝতে হবে সব জিনিসগুলো। জ্যোতিষটা একটা যুক্তিতে বোঝার জিনিস, জ্যোতিষটা ভাবনা দিয়ে অনুভব সম্পূর্ণটা আপনি করতে পারবেন না। হ্যাঁ, ভাবনা দিয়ে গ্রহের অনুমান করতে পারবেন, কিন্তু ভাবনা দিয়ে জ্যোতিষকে আপনি অনুভব করতে পারবেন না, লজিকের দ্বারাই আপনাকে বুঝতে হবে। এবার কি হচ্ছে, যাদের এখানে জ্বর পর্যন্ত শীর্ষে কি, শীর্ষে বলতে গেলে যখন আমি শীর্ষে অব্দি আমি শনি অব্দি গেলাম, তার মানে কি যখন এই ভাগ্যরেখা শনি অব্দি পৌঁছে গেল, শনি মানে কি আমাদের কর্মকারক গ্রহ, নিয়ম শৃঙ্খলা, ন্যায় নীতি, নিষ্ঠা, ফোকাস, আমার ভিতরে যে ভাবনা, আমার ভিতরে যে কর্মের যে সক্রিয় ভূমিকা, কখনো না অলসতা করা, প্রতিনিয়ত কাজ করা। এবং এটা কি শনি হচ্ছে গিয়ে একটা নৈরাশ্যবাদী গ্রহ, একলতা প্রিয় গ্রহ, একা থাকা পছন্দ করা এবং নিজের নিজের মন্থন করা। এটা শনি নিজে বিবাহিত জীবনে অতটা স্ট্রংলি এফেক্ট করতে পারে না। সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা রিলেশনশিপ এই সমস্ত থেকে দূরে থাকুন, দেখুন আপনাকে কোথায় নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে এই শনি। কিন্তু আপনি যদি এক্সট্রা রিলেশনশিপে জড়িয়ে যান, আপনি যদি সেই জল অব্দি বাড়ি ফ্যামিলির কোনো মর্যাদা দিলেন না, ফ্যামিলিকে দেখলেন না, এবং আপনি যদি সেই আপনার টোটাল এনভায়রনমেন্টটা খারাপ করে ফেললেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এই ধরনের ভাগ্যরেখা আপনার নাও কাজ দিতে পারে। তারপরে কি, আমার যে স্পিড, আমার শক্তি কোথায়, আমার আয়ু রেখা, আয়ু রেখা আমার শক্তি, আয়ু রেখার থেকে কোনো সাপোর্টিং লাইন যদি না বেরোয়, এরকম রেখা যদি সাপোর্টিং না বেরোয়, সেই ক্ষেত্রে এই ধরনের তার ভিতরে প্রয়াসই থাকবে না। সে একটা যে জীবন পাবে ওইটার ভিতরে কোনো রকম সন্তুষ্ট থেকে জীবন চলে যাবে, তার ফলে তার জীবনে সেই উন্নতি সে দেখতে পাবে না। কারণ কি এই প্রয়াসটা খুব দরকার। এবার যদি দেখা যায় যে কারোর ভাগ্যরেখা চন্দ্রের থেকে উঠেছে, চন্দ্রের থেকে উঠেছে, চন্দ্র মানে কি, চন্দ্রকে অ্যাক্টিভ করতে হবে তো। চন্দ্রের থেকে ভাগ্যরেখা উঠেছে, আপনার এত ভালো ভাগ্যরেখা আপনাকে প্রচুর কাজ দেওয়ার ক্ষমতা রাখে। আমরা বলে দিলাম কি যে আপনি বিদেশে চলে যান, বিদেশের সঙ্গে আপনি যোগাযোগে কাজ করুন, খাদ্য সংক্রান্ত কোনো বিষয়বস্তুর সঙ্গে জুড়ে থেকে কাজ করুন, আপনি মানসিক ভাবে মানুষকে সুস্থ করা বা আপনি কনসালটেন্সি সার্ভিস প্রোভাইড করা, কিংবা আপনি জল সম্বন্ধীয় কোনো বিষয় নিয়ে কাজ করুন, কিংবা আমরা বললাম যে কোনো রকম একটা জ্যোতিষীরা কি বলে দিল যে আপনাকে যে আপনি মাকে শ্রদ্ধা করুন, স্ত্রীকে ভক্তি করুন, কন্যাকে আপনার সেই সম্মান দিন, এবং আমি কি বলবো যে আপনি জল তত্ত্ব যেহেতু ভাবনা, আপনি লেখক, শিল্পী বা আপনার ক্রিয়েটিভিটিকে জাগ্রত করার চেষ্টা করুন এবং আপনার ভিতরে কোনোরূপ এডিকশন যেন না আসে, কোনোরূপ নেশাগ্রস্ততা না আসে, কোনো একটা লাগাও যেন কোনো কিছু না হয়। চন্দ্র হচ্ছে ডিটাচেবল প্ল্যানেট, চন্দ্র হচ্ছে গিয়ে সবসময় যে দ্রুত গতিতে চলার, মনের শক্তিতে চলার একটা গ্রহ। তা সেই চন্দ্র হচ্ছে আমাদের মন, আমাদের মা, আমাদের হার্ট। হার্টের স্পন্দন যেমন একদম অবিরত চলছে, আপনাকে নিরন্তর চলে আপনাকে সেই কর্মটাকে ইয়ে করতে হবে, স্থির করতে হবে। তার মানে আপনাকে নিরন্তরই চলতে হবে, দুপায়ে এক জায়গায় রাখতে পারবেন না। এবং আপনি সেই জায়গায় করে যদি মনে করেন সেই আপনার ভিতর যে অলসতা এসে যায়, আপনি যদি অন্য এমন এক জায়গায় কাজ করতে চাইছেন যেখানে স্থির হয়ে বসে গম্বুজের মতন বসে কাজ করবেন, আপনি এমন এক জায়গায় কি যে একটা স্থির একটা বিষয়কে ধরেই আপনি বসে থাকবেন এবং আপনার ভিতরে কি আপনার মানসিকতার ভিতরে এমন একটা জিনিস ঢুকিয়ে রাখবেন যেখানে কিনা আপনি সেই এই যে টোটাল যে চন্দ্রের যে শক্তি, এই শক্তিটাকে আপনি গ্রহণ করতেই পারলেন না। তখন কি হবে? তখন গ্রহ আপনাকে কিন্তু সেই পরিমাণ ফল দিতে বাধ্য হবে না যেখানে যেটা আপনি এক্সপেক্ট করেছেন। এবার কি হচ্ছে, এখানে জ্যোতিষী ওরা বলবে যে আপনি হ্যাঁ জন্মস্থানের বাইরে থাকতে পারেন, কিংবা আপনি এমন কাজ করুন যাতে ট্রান্সফরমেশনের মতন একটা সঙ্গে যুক্ত থাকার যোগ থাকবে, কিংবা আপনি এমন একটা কিছু করতে পারেন যেখানে কিনা আপনার পরিবর্তনশীলতাকে আপনাকে একসেপ্ট করে চলতে হবে, কিন্তু আপনি মনে করুন সেই পরিবর্তনশীলতাকে একসেপ্ট করছেন না। ট্রান্সফারেবল জব হতে পারে, আপনি ট্রান্সফার হতে চাইছেন না, সেই ক্ষেত্রে আপনাকে সেই পরিমাণ উন্নতি দেওয়ার ক্ষমতা থাকে না। সর্বোপরি যে কোনো রেখায় একটা সিঙ্গেল রেখা একটা শক্তিকে কখনো সেই পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে না, কারণ সাপোর্টিং দরকারই হয় প্রত্যেকটা মানুষের জীবনে, একটা সাপোর্টেড লাইনের দরকার হয়। এই জন্য যে কোনো জায়গা থেকে এই বয়সে সেই বয়সে একটা করে আপনার রেখা, অন্তত ঊর্ধ্বমুখী রেখা খুবই থাকার প্রয়োজন। যে সমস্ত ব্যক্তি থাকে সেই সমস্ত ব্যক্তিরা তার নিজের প্রয়াসকে সেভাবে জারি করতে পারে। হ্যাঁ, আমার বিষয় ছিল যে জ্যোতিষীয় তত্ত্ব, কারণ কি যে কোনো বিষয়কে অ্যাক্টিভ করার জন্য জ্যোতিষীরা যে সমস্ত তত্ত্ব দিয়ে থাকবে, দেখুন প্রত্যেকটা বিষয় একটা জানুন, আমাদের দেহের ভিতরে সমস্ত গ্রহের অবস্থান। আমরা একটা যে পিণ্ড, এই যতগুলো ব্রহ্মাণ্ডের ভিতরে যতগুলো গ্রহ আছে প্রত্যেকটা গ্রহের এফেক্ট আমাদের নিজেদের ভেতরেই আছে। আমরা যদি সেই এফেক্টকে আমরা অনুভব করি এবং প্রত্যেকটা গ্রহকে যদি আমরা নিজেরা শান্ত, সুশীল এবং স্নিগ্ধ করে রাখি, তাহলে অবশ্যই আমার জীবনের উন্নতি কারুর ঠেকানোর ক্ষমতা নেই। কারণ কি, চন্দ্র হচ্ছে একটা জিনিস জানবেন, চন্দ্রের থেকে ভাগ্যরেখা যাদের উঠেছে একটা জিনিস জানুন, কিংবা কোনো ভাগ্যরেখা যখন ভাগ্যরেখার থেকে সূর্যকে দেখছে, এই সমস্ত ভাগ্যরেখা আপনাকে তখনই কাজ দেবে। সূর্য মানে হচ্ছে গিয়ে নারায়ণ, সূর্য মানে হচ্ছে যে ঈশ্বর। আর আপনার হোরা কুণ্ডলিতে যখনই আপনার চন্দ্রের হোরাতে বেশিরভাগ গ্রহ থাকবে, আপনি জানবেন যে চন্দ্রের থেকে ভাগ্যরেখাও যখন উঠেছে, আপনার পিতৃপুরুষের কৃপায়, পিতৃপুরুষের কৃপায় আপনার জীবনে সমস্ত কিছু পাবেন। আপনি যদি আপনার পিতৃপুরুষকে বা আপনার পুরুষ যে পিতৃপুরুষ বা মাতৃপুরুষ যে পূর্বপুরুষকে আপনি মান্যতা না দেন, তাদের কোনদিন স্মরণ না করেন, অমাবস্যার দিন যদি আপনি গঙ্গা স্নান না করেন, তাহলে চন্দ্রের থেকে ভাগ্যরেখা ওঠা প্রাণী সেই পরিমাণ সফলতা পেতে পারবে না। আর কিন্তু যারা পেয়ে আছেন, চন্দ্রের থেকে ভাগ্যরেখা উঠেছে, পিতৃপূর্বপুরুষকে অমাবস্যায় গঙ্গা স্নান করছেন, অমাবস্যায় তাদের জল দিচ্ছেন, যখন ওই যে কোনো একটা মহালয়ার সময় আপনি পিতৃতর্পণ করছেন, দেখবেন যে তাদের উন্নতি নিশ্চিত হবেই। আর যাদের ভাগ্যরেখাও আপনার রবির সঙ্গে যুক্ত হয়ে আছে, জানেন যে ঈশ্বরের কৃপা তাদের হবে, তাদেরও ঈশ্বরকে মান্যতা দেওয়া উচিত, ভগবানকে সেই জায়গায় নিয়ে যাওয়া উচিত, তখন তার সেই ভাগ্যের পূরণ ঈশ্বর করবেন। সুতরাং সবসময় যে আমার হাতে রেখা আছে বলেই সেটা অ্যাক্টিভ হয়ে যাবে হবে তা নয়। ঈশ্বরের দুটোই আমাদের সিস্টেম, দুটো গ্রহ আমাদের জীবনে সবসময় মূল্য রাখে, বা দুটো গ্রহ আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রভাব রাখে। এক হলো সূর্য, এক হলো চন্দ্র। কারণ কি, সূর্য হচ্ছে কি আমাদের আত্মা, যে কিনা আমাদের ভগবান, যাকে আমরা মানছি। আর দুই হলো আমাদের পূর্বপুরুষ, যারা আমাদের ভালো মন্দর জন্য তারা অনেকাংশে দায়ী থাকে। আমাদের পূর্বপুরুষকে যদি আমরা না চিনি, না বুঝি, তাদের কোনোদিন শ্রদ্ধা অর্পণ না করি, তাদের কোনো সময়ের জন্য একদিনের জন্য যদি না ভাবি, বা তাদের জন্য একটুখানি যদি তর্পণ করার থেকে শুরু করে তাদের নামই মনে না রাখি, তাহলে কখনো ভাগ্য যেটা, সেই ভাগ্যের সম্পূর্ণ শক্তি কোনোদিনও দেখা যাবে না। এই জন্য প্রত্যেককে আমার অনুরোধ যে আপনারা প্রতি যার চন্দ্রের থেকে ভাগ্যরেখা উঠেছে, তারা অন্তত প্রতি অমাবস্যায় গঙ্গা স্নান করার চেষ্টা করুন এবং পিতৃতর্পণ করার চেষ্টা করুন, কিংবা পিতৃদেবের নামে বা পূর্বপুরুষের নামে কিছু, মানে পিতৃপূর্বপুরুষের নামে কিছু দান পুণ্য করুন, যাতে কিনা সেই তাই পূর্বপুরুষের আশীর্বাদটা আপনি পেয়ে যান। দেখুন, আশীর্বাদে অনেক ক্ষমতা থাকে। কারণ আপনার আজকালকার দিনে এই যে আমাদের এই যে এই যুগের যে জেনারেশনে এই আশীর্বাদের মাহাত্ম্য এদের জীবনে খুবই কম। আশীর্বাদকে এরা খুব একটা বিশেষ গুরুত্ব দিয়ে থাকে না, কিন্তু আশীর্বাদের এত শক্তি থাকে, যদি যে আশীর্বাদ করছে এবং যে আশীর্বাদ নিচ্ছে উভয় যদি সেই সমান শক্তিতে থাকে, সমান বিশ্বাস, সমান সেই আত্মপ্রত্যয় থাকে, আশীর্বাদে অনেক কাজ হয়। আশীর্বাদ মানে হচ্ছে গিয়ে একটা ঈশ্বরের মুখের থেকে বেরোনো একটা জিনিসের মতনই হয় কেউ যদি মন থেকে আশীর্বাদ করে। কারণ কি, আত্মা আর মন এক করে আশীর্বাদ দিতে হয়। এবার কথা হচ্ছে, যদি কারুর রাহুর থেকে ভাগ্যরেখা ওঠে, যদি দেখা যায় যে ভাগ্যরেখা কোনো ব্যক্তির রাহুর থেকে উঠেছে, ঠিক মাঝখানের থেকে ভাগ্যরেখা উঠেছে, ঠিক মাঝখানের থেকে ভাগ্যরেখা উঠেছে। তাহলে কি, তাহলে এখানে রাহুকে অ্যাক্টিভ, তাকে আপনাকে বলা হলো যে আপনি নিজেকে খুব করে ইয়ে করে চলুন, আপনাকে নিজে গুটিয়ে রাখা চলবেন না। আপনি একটা মনে হবে আপনি 10 আছেন তো আপনাকে 100 হিসাবে দেখাতে হবে এবং আপনার ভিতরে অবজারভেশন পাওয়ার আনতে হবে, আপনার দেখার শক্তি এবং ডেটা মানে আপনার তথ্য। বিনা তথ্যে রাহু কিচ্ছু করবে না। আপনাকে সবসময় যে কোনো বিষয় আপনি চাকরি চাইছেন তার বিষয় টোটাল তথ্য আপনার ভিতরে থাকতে হবে এবং আপনার ভিতরে সমস্ত শক্তি এমন থাকতে হবে যে প্রত্যেকটা অবজারভেশন পাওয়ার এত শক্তিশালী থাকতে হবে যে আপনি যে কোনো ব্যক্তি আপনাকে যে কোনো বিষয় কোয়েশ্চেন করবে আপনার জ্ঞানে থাকবে, কারণ কি অবজারভেশন পাওয়ার এত শক্তিশালী। অন্য লোকে একটা জিনিস দেখবে, আপনি 10টা জিনিস দেখে ফেলবেন একই এনভায়রনমেন্টের ভিতরে। তবে সেই শক্তিকে জাগ্রত করতে হবে আপনাকে এবং আপনাকে বৃহৎভাবে আপনাকে ছড়িয়ে দিতে হবে। কারণ রাহু হচ্ছে কি আমাদের এক্সটার্নাল শক্তি, বাইরের শক্তি, আর কেতু ভেতরের শক্তি। সুতরাং কেতু জড় আর রাহু হচ্ছে বাইরের দিকটা। যত ফ্ল্যাশ করবেন তত আপনার এখানে কিন্তু এই যে নিজেকে যত উন্মুক্ত করবেন, যত আপনি ছড়িয়ে দেবেন, তত আপনার জীবনে কিন্তু এই যে উন্নতি হবে। সুতরাং এইরকম পদ্ধতি কেউ যদি এখানে মুখ চোরা করে থাকেন, সেইভাবে ইয়ে করছেন না, শুধু ভগবানকে ডাকবো কি একচুয়ালি ঈশ্বরের পরে নির্ভর করে থাকবো, সেক্ষেত্রে হবে না। কাজ আপনাকেই করতে হবে। কোনো জ্যোতিষী পরামর্শ দিতে পারে কিন্তু আপনার কাজ করে দেবে না। উপায় প্রত্যেকটা গ্রহের জন্য আলাদা উপায়। এক সময় অনেক জ্যোতিষীরা আমরা বলে দেবো কি শনি সাড়ে সাতি আছে কি এইটা আছে, আপনার এক মালামাল যে কোনোদিনও হয় না। গ্রহের প্লেসমেন্ট তার হাত অনুযায়ী, তার ক্ষমতা অনুযায়ী আপনার সেই হয়, মানে আপনার কর্ম অনুযায়ী সেই জিনিসগুলো হয়। ওই কেউ একটা বলে দিল যে এরকম শনি সাড়ে সাতি আসছে বলে সবার উন্নতি, কোনোদিনও হবে না। কতিপয় লোকের খুব ভালো পজিশন থাকলে তারই হবে, আর যার খারাপ পজিশনে মনে করেন তার অষ্টমে রয়েছে, সিক্সে রয়েছে, 12-এ রয়েছে, এই সমস্ত জায়গায় সমস্ত গ্রহ সব এক কাজ করে না। এই জন্য যে কোনো জ্যোতিষী উপায় নেবেন, ভাববেন যে সবসময়ের জন্য এক একজনের জন্য আলাদা এবং মান্যতা দিয়ে ভক্তির সঙ্গে শক্তির সঙ্গে করলে জ্যোতিষী উপায় কাজ করে। কিন্তু আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে না এটা করলাম, অর্ধেক করলাম, একটু করলাম, অনিচ্ছা সত্ত্বেও করলাম, আত্মা আর মন কানেক্ট হলো না, কোনো জ্যোতিষী উপায় কাজ করবে না। বেকার আপনার জ্যোতিষীর কাছে যাওয়াই উচিত নয়। কারণ কি, আপনি যদি কোনো কাজকে শুধু শোনার জন্য যান তাহলে শুনেই চলতে হবে, আর যদি শুনে যদি সেটা কাজে না করতে পারেন তাহলে আপনার সেই কাজে যাওয়া উচিত নয়। শুধু শুধু দুদিন পরে জ্যোতিষীদের দোষ দেবেন, শুধু শুধু জ্যোতিষীরা আপনার কাছে হেনস্থার পাত্র হবে। এই জন্য যখনই কোনো জ্যোতিষীয় উপায় আপনি নিতে চাইছেন বা কোনো জ্যোতিষীর কাছে যেতে চাইছেন, আন্তরিকতা সেই শুদ্ধ করে মানসিক শক্তির সঙ্গে তার সঙ্গে একটা ঈশ্বরের একটা যোগাযোগ স্থাপন করে তারপরে যাবেন এবং করবেন, দেখবেন জ্যোতিষীয় উপায় কাজ করে এবং সেই গ্রহ যেটা চাইছে সেই অনুযায়ী আপনাকে চলতে হয়, তবে আপনার কাজ হয়। যাই হোক, আজকে এই তিনটে ভাগ্য জায়গা থেকে বললাম, আরো সব জায়গা থেকে ভাগ্য ওঠে, অনেক বড় ভিডিও যাবে। আমি আজকের মতো এখানে শেষ করব। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের আরো বিস্তারিতভাবে জানাবো যে কিভাবে এই জ্যোতিষীয় উপায় কাজ করে, সেই বিষয়টা নিয়ে আজকে এখানে শেষ করব। ওম নমঃ শিবায়।